আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো দেখাবো। অনেক সুন্দর থ্রি পিসগুলো গারারা প্যান্ট দিয়ে, খুবই চমৎকার। সো প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনার মাইক হাতে স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আর গারারা প্যান্ট দিয়ে পাচ্ছেন। এই থ্রি পিসটা খুবই ইউনিক। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। সো এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাজ করা আছে। সো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
তিন হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। যারা গারারা প্যান্ট দিয়ে থ্রি পিস নিতে চান লাক্সারি কাজে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু দেখার মতো। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান পার্টি ওয়্যার, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এগুলো কিন্তু গারারা প্যান্ট দিয়ে, এই যে দেখেন গারারা প্যান্টটা, আর এটার সাথে ম্যাচিং কিন্তু একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। মোট তিনটা কালারই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এটা থাকবে কারচুপি কাজের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, হেভি গর্জিয়াস কাজ করা, এবং এটা হাতার মধ্যে সুতোর কাজ করা আছে, ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, প্যানেলটাও গর্জিয়াস, অনেক সুন্দর। এটা কি কাপড় আপু?
এটা অর্গানজার মধ্যে।
এটা অর্গানজার মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যান্টটা, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। আচ্ছা ওড়নাটা আমরা একটু দেখি। আজকে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনার দুবাই বোরকা বাজার থেকে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে এটা?
তিন হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। কালার আছে না আরেকটা?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার।
ওকে, এটার আরেকটা কালার আছে কালো কালারের মধ্যে, সেটাও দেখাচ্ছি। কালোটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা একটু ভারী গর্জিয়াস কাজের মধ্যে নিতে চান, কারচুপি কাজের মধ্যে, তারা এটা নিতে পারেন। এই যে দেখেন কাজটা আবারও দেখেন আপনারা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপি নিতে পারবেন। সম্পূর্ণটা কিন্তু কারচুপির কাজ করা, এই যে দেখেন ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর, হাতার মধ্যেও কাজ করা। এগুলোর প্রাইস কত থাকবে?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। ওকে, পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এটা কি কাপড় আপু?
এটা অর্গানজা,
এটা আপনারা অর্গানজা কাপড়ের মধ্যে পাচ্ছেন। আমি একটু দেখে আপনাদের গলার উপর থেকে কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে, একেবারে কিন্তু ছিটানো কারচুপির কাজ করা, প্যানেল সুতোর কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিসের মধ্যে থাকবে?
অর্গানজা।
ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে, হেভি ভরাট কাজ করা, দেখেন হেভি গর্জিয়াস ওড়নাটা, ওড়নার কিন্তু দেখার মতো খুবই সুন্দর। প্রাইস কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের থ্রি পিস। দেখেন প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা, এটা পুরো বডিতে খুব আনকমন একটা কালার, খুব সুন্দর একটা কালার পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা অনেক সুন্দর।
এগুলো জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, এগুলো জর্জেটের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা জর্জেটে থাকবে। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন আরেকটা দেখাবো। এটা কি কাপড় আপু?
এটা সিল্কের মধ্যে, পাকিস্তানি সিল্ক, পাকিস্তানি এটা।
এটা সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি, পাকিস্তানি সিল্কের মধ্যে দেখাচ্ছি। সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত গর্জিয়াস কারচুপির কাজ করা, পার্টি ওয়্যার। ওকে, হাতাও কাজ আছে, আমি দেখাই। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, এটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা খুলে দেখাচ্ছে। ওড়নাটা কিসের মধ্যে থাকবে বোন?
ওড়নাটা অর্গানজার মধ্যে,
ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত থাকবে?
প্যানেলের মধ্যে এরকম ইয়ে দেওয়া আছে।
প্রাইস কত থাকবে এগুলোর আপু?
তিন হাজার।
তিন হাজার টাকা। ওকে, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, কালার আছে?
না, এটা আরেকটা কাজ,
আচ্ছা, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কি কাপড় আপু?
এটা অর্গানজার মধ্যে।
এটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ কারচুপির কাজ করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু গর্জিয়াস কাজের, আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, প্রাইস কত থাকবে এগুলো?
তিন হাজার।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। দেখেন অনেক সুন্দর। এগুলো কি কাপড়ে? এগুলো অর্গানজা কাপড়ে, অর্গানজা ওড়না দিয়ে।
অর্গানজার মধ্যে
ওকে, কালার আছে এটা আরেকটা। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর। প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। ওকে ওকে, এখন আরেকটা আছে, আমি আপনাদের সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেল স্টোনওয়ার্কের কাজ করা।
পেঁয়াজ কালার এটা,
কি কাপড় এটা?
এটা অর্গানজার মধ্যে।
এটা অর্গানজার মধ্যে দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। ওড়নাটা অর্গানজার মধ্যে থাকবে, প্যান্ট আর প্যানেলে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা খুলে দেখাচ্ছে আপু। এই যে দেখেন সম্পূর্ণটাই কিন্তু সুতোর কাজ করা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা পুরোটাই সুতোর কাজ করা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে তাহমিনা আপুর সাথে দেখা করতে চান বা এখান থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।